জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। কর্কট রাশি, কন্যা রাশি, মীন রাশি 2025 সালে এই তিন রাশির জাতক জাতিকার শুভাশুভ মিশ্র ফল বজায় রাখবে। এই তিন রাশির জাতক জাতিকারা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং আমি যে প্রক্রিয়াকরণটি দিচ্ছি প্রক্রিয়াকরণটি করবেন। দেখুন, আপনাদের রাশির যা ফল 2024 সালে পেলেন সেটা মোটের উপর বলা যেতে পারে খারাপ। রাগ করবেন না আমার মা তারার ভক্তবৃন্দ। গত 2024 সালে আপনারা পুরোপুরিভাবে অনেক যন্ত্রণা, ব্যথা, বেদনা পেলেন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন রকমে। এমন ব্যথা পেলেন, দুঃখ পেলেন যে সেটা এইভাবে প্রকাশ করা সম্ভব নয়। কেউ আর্থিক কষ্ট, কেউ মান সম্মান হারালেন, কেউ আবার নিজের স্ত্রীকে নিয়ে প্রচুর মানসিক অবসাদে ভুগলেন। যাদের যাদের এই 2024 সালে মর্মান্তিক খারাপ ঘটনাগুলি ঘটল তারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা নিছকই কথার কথা নয়। দুঃখ করবেন না, আপনাদের ভালো সময় এসে গেছে। আগামী সোমবার 30শে ডিসেম্বর 2024 এই খারাপ সময়টিকে বিদায় দিন চিরতরে। এই প্রক্রিয়াটি করুন। যারা যারা এই প্রক্রিয়াটি করবেন তারা আমাকে কমেন্ট করুন, আমি ভালো করে বুঝিয়ে দেব। অমাবস্যা চলাকালীন করবেন। আপনারা দুটি হাতের 4+4 এই আটকড়া মাপের, 28টি বনকুল অথবা সেকুল গাছের ডগ কেটে পাতা কাঁটা সহ ঘি মাখিয়ে হোম করুন।
প্রতিটি খণ্ড আগুনে আহুতি দেওয়ার সময় এই মন্ত্রটি বলে আহুতি দেবেন। আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি একবার করে বলবেন আর একটি বনকুল বা সেকুল কাটার খণ্ড আহুতি দেবেন। আপনারা 2025 সালে সব পাবেন, যা গেছে তার দ্বিগুণ পাবেন। কথাটা মনে রাখবেন। শুধু প্রক্রিয়াকরণটি মনোযোগ সহকারে করবেন। প্রতি সপ্তাহে একটা করে অল্প দামের লটারি কাটবেন, অর্থপ্রাপ্তির যোগ আছে। যে সমস্ত অবিবাহিত ছেলে বা মেয়ে আছেন, প্রচুর দেখাশোনা হচ্ছে কিন্তু কোনো মতেই বিয়ে লাগছে না, আমার সাথে ফোনে যোগাযোগ করুন। যে সমস্ত রমণীর সন্তানে বাধা, সন্তান হচ্ছে না, যোগাযোগ করুন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।